হ্যালো এভরিওয়ান, আজ হচ্ছে সানডে এইট অফ ডিসেম্বর। তো আজকে আমি একটুখানি আমার হাজব্যান্ডের সঙ্গে দেখা করতে যাব অনেক দিন পর, লগভগ এক মাস পর আমার ওর সাথে দেখা হচ্ছে। মানে ও ফোর্থ অফ নভেম্বরে আমার সঙ্গে লাস্ট দেখা হয়েছে, তো এক মাস পেরিয়ে গেছে আমাদের দেখা হয়েছিল। তো আজকে আমি যাব মিট করতে। তো চলো আজকে দিনটা কিভাবে কাটাই সেটা দেখো।
এখানে আমি স্নান করে রেডি হয়ে চলে এসেছিলাম টোটো ধরবো বলে, নদী পার হয়ে আর কি। তো সেটার একটা শর্ট আর কি। এখানে সর্ষে ফুলগুলো এত সুন্দর লাগছিল যে আমি তার ছবি না নিয়ে সত্যিই পারলাম না। আমি টোটোয় বসে গেছি, টোটো ছেড়েও দিয়েছিল খুবই তাড়াতাড়ি, কারণ লোক হয়ে গেছিলো তার জন্যই। তারপর আমরা তরণীপুরে পৌঁছে গেলাম। অ্যান্ড then তরণীপুরে গিয়ে কিছুক্ষণ আমি ওয়েট করছিলাম বাসের জন্য। তারপর তো ওয়েট করতে করতে বাসও চলে আসলো। আমি বাসে উঠে সিট পেয়ে গেছিলাম আজকে প্রথম, মানে কপাল এতটাই ভালো আজকে কোথাও দাঁড়াতে হয়নি, ওয়েট করতে হয়নি। এটাই হচ্ছে সবথেকে আজকে আমার খুবই ভালো লেগেছে। এখানে রাস্তায় কিছু একটা মেবি চাপড়াই হচ্ছিলো, ডব্লিউ বি এল এস সি এর তরফ থেকে কিছু একটা আজকে মিছিল টিছিল ছিল। আমি জানি না এরা মানে এটা কোন অ্যাসোসিয়েশন বা কিছু, কি ক্লার্ক এল ক্লার্ক এরকম কিছু একটা বলে লেখা ছিল। দেন দেখতে দেখতে কৃষ্ণনগর পৌঁছে গেছি। আর এখানে আমি ওয়েট করছিলাম আমার হাজব্যান্ডের জন্য, উনি আসবেন বলে। তো তার কিছুক্ষণ পরে এদিক ওদিক তাকিয়ে দেখি উনি আসছেন। তারপর এসে আমার কিছু প্রোডাক্ট ছিল, ওটা আমাকে হ্যান্ড ওভার করলো। দেন তারপর আমরা দুজন মিলে চলে গেলাম একটু শপিং করার জন্য আর কি, মানে আমার কিছু উইন্টার শপিং করার ছিল। তারপরে হয়ে গেল। দেন আমরা গেলাম খেতে, খা খেতে গেছিলাম অ্যাকচুয়ালি হট লিপসে। আমাদের প্ল্যানিং ছিল যে আজকে আমরা কৃষ্ণনগর সিটির মধ্যে কোথাও একটা খাবো, না হলে মানে আমাদের অ্যাকচুয়ালি খুবই ফেভারিট জায়গা হচ্ছে মাদার্স সেট, আমরা আমাদের খুবই পছন্দের জায়গা দুজনের। আবার এখানে আমরা কিছু একটা নিয়ে হয়তো ডিসকাশন করছিলাম, গল্প করছিলাম। দেন আমার হঠাৎ করে মাথায় এসেছিলো উনি হয়তো আমার জন্য আজকে চকলেট আনেননি। বললো যে আমি তো আজকে সময় পাইনি, তো ওই জন্য আনা হয়নি আর কি, তো যাওয়ার সময় তোমাকে কিনে দেবো। তো তারপরে আমাদের খাবার দাবার চলে এসেছিলো। দেন আমরা খাবার দাবার ভালো করে খেয়ে নিয়েছিলাম, খুবই টেস্টি রান্না ছিল। তারপর আমরা এখান থেকে মেলার মাঠে পৌঁছে গেছিলাম হস্তশিল্পের মেলা দেখার জন্য।
তারপর এখানে মেলাতে গিয়ে আমরা ঘুরছিলাম। ঘুরতে ঘুরতে মানে একটা দোকানে আমার চোখ পুরো আটকে গেছিলো। তো সেটা হচ্ছে হ্যান্ডক্রাফটের একটি দোকান। আমার সত্যি এত সুন্দর লেগেছে, পুরো চোখ আটকে গেছে আমার এখানে। তো তারপরে মেলাটা পুরো ঘুরে ঘুরে আমরা দেখছিলাম। কি বলতো, মেলা এমন একটা জিনিস না, যারা দর কষাকষি করতে পারে তাদের জন্য পুরো পারফেক্ট। আর আমাদের মতো আনাড়ি যারা আছো, দাম দরাদরি করতে পারো না, মানে আমরা মেলাতে গেলে ঠকে যাবই, মানে ঠকবই। যতই ভাবি না যে তাই না চারশো টাকার জিনিস তিনশো টাকায় নিচ্ছি মানে আমি জিতে যাচ্ছি, না এটা না, একদমই না, আমরা প্রচুর ঠকে যাই। তারপরেও তারপরে ওরা ওদের তো ব্যবসা করবে, তাই না? তো এখানে এসেও আমার চোখটা সত্যি আটকে গেছিলো, এত সুন্দর কাজ করা সব কিছু ছিল। ওভারঅল মেলাতে প্রত্যেকটা জিনিস, প্রতিটা রাজ মানে প্রতিটা জেলার আর কি মানুষজন তাদের কর্মদক্ষতার পরিচয় দিয়েছে। এগুলোই খুবই ভালো লাগে যে তার মানে প্রত্যেকটা শিল্পী তাদের শিল্পকলাকে এখানে করে উপস্থাপনা করতে পেরেছেন। এটা খুবই একটি ভালো বিষয়, মানে আমার তো খুবই ভালো লাগে জিনিসটি। তারপর এখানে আমি অ্যাকচুয়ালি বাইট নিচ্ছিলাম যে উত্তর চব্বিশ পরগনা এবং উত্তর দিনাজপুর দুটো জেলা এখানে পাশাপাশি রাখা হয়, ওটাই আর কি আমি ভিডিওতে নিচ্ছিলাম। দেন আমরা মেলা থেকে বেরিয়ে আসলাম। ইভেন ওরও বাড়ি ফেরার সময় হয়ে গেছিলো আর আমারও। অ্যাকচুয়ালি চারিদিকের যা পরিস্থিতি তাতে আমাদের মনে হলো আমরা একটু তাড়াতাড়ি বাড়ি পৌঁছে যাওয়াটাই বেটার। বলা যায় না রাস্তাঘাটে মানুষের কী হয় বিপদ আপদ। দেন ওখান থেকে আমরা পৌঁছে গেছিলাম বাস স্ট্যান্ড। ও আমাকে এখানে ওর ভুলে যাওয়া মানে যে চকলেট আনতে ভুলে গেছিলো তার জন্য ও হচ্ছে আমাকে এখানে চকলেট কিনে দিচ্ছিলো। ও তারপরে চকলেট টকলেট নেওয়া হয়ে গেল, আমরা বাসে উঠে গেলাম, মানে আমি বাসে উঠে গেলাম অ্যাকচুয়ালি, আর ও ব্যাগপত্রগুলো তুলে দিতে এসেছিলো। তারপরে এখানে করে ও আমাকে বাই করে চলে গেল। জানি না আমাদের আর কতদিন পরে আবার দেখা হবে। তারপরে তো বাস ছেড়ে দিল। আর বাস চলতে শুরু করার পর আমি ছোট্ট একটা শর্ট নিয়েছিলাম। এখানে প্রচণ্ড হাওয়া দিচ্ছিল, যে কারণে মানে আমি ঠিকঠাক করে ফোনটা ধরতেও পারছিলাম না। তারপর আমি বা তরণীপুরে চলে আসলাম এবং নেমে টোটোতে উঠে পড়েছিলাম। তো টুকটুক করে পৌঁছে গেছিলাম চাঁদের ঘাট ঘাটে। তো তারপরে সেখানে আমাদের একটি বাঁশের সাঁকো আছে, এটাই আমাদের একমাত্র মানে চলাচলের রাস্তা। এছাড়াও আছে ওই আরেকটি ঘাট, সেখানেও সেম বাঁশের সাঁকো। তো আমাদেরকে দয়া করে ব্রিজ আছে বলে এটা কেউ লজ্জা দেবেন না। হ্যাঁ, আমরা এতে করে চলাচল করতে অভ্যস্ত, আমাদের কোনো অসুবিধে হয় না। আমরা রাত বারোটার সময়ও এর উপর দিয়ে যাতায়াত করতে পারি। তারপর এখানে আমি টোটোতে চড়ে বসেছিলাম বাড়ি আস। এখানে মেলা থেকে এই জিনিসটা কিনেছিলাম, সাথে ট্রেটা, আর ওইখানে আমার কিছু প্রোডাক্ট যেগুলো আমার হাজব্যান্ড আমাকে দিতে এসেছিলো, আর এগুলো তো আমার হাজব্যান্ড আমাকে কিনে দিয়েছিল।
আজকের মতো এখানেই ব্লগ সমাপ্ত করছি। আজকের দিনটি আমার খুব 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 ভালো কেটেছে, আর তাড়াতাড়ি বাড়ি চলে এসেছি। এখন বাজে বিকেল সাড়ে চারটে, তো অলমোস্ট আমি চলে এসেছি। তো এবার আমি ফ্রেশ ট্রেশ হয়ে আসবো একটু, একটুখানি মানে খুব টায়ার্ড লাগছে, রেস্ট নেবো। ততক্ষণের জন্য টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। টাটা।